তোমাকে আজ একটা সত্যি কথা বলবো, এই দুনিয়ায় কেউ তোমার জন্য থামবে না। কেউ এসে বলবে না এই রাস্তায় চলো, এই স্বপ্নটা ধরো, এই লড়াইটায় আমি পাশে আছি। সবাই নিজের জন্য ব্যস্ত, সবাই নিজের হিসাবেই দিন গুনছে। তাই তোমাকে একা শিখতে হবে হাঁটতে, তোমাকে একা শিখতে হবে পড়ে গেলে আবার উঠে দাঁড়াতে, তোমাকে একা শিখতে হবে নেকড়ের মতো বাঁচতে। নেকড়ে দল করে চলে ঠিকই, কিন্তু তাদের প্রতিটা সদস্য জানে একা টিকে থাকার পথ। তারা জানে নেতৃত্ব মানে শুধু চিৎকার না, নেতৃত্ব মানে নীরব থাকা, সাহস রাখা আর ঠিক সময় ঝাঁপিয়ে পড়া। তুমি যদি এই দুনিয়ায় কিছু করতে চাও, তাহলে তুমি ভেড়া হয়ে কিছু করতে পারবে না। তোমাকে হতে হবে একজন নেকড়ে, যে নীরব, ধৈর্যশীল, মারাত্মক, কৌশলী এবং একা লড়াই করতে পারে। নেকড়ে একা চলতে জানে, কারণ সে জানে ভিড় কখনো কাউকে বিজয়ী করে না। ভিড় শুধু তাল দিয়ে হাঁটে, কিন্তু বিজয়ী তার নিজস্ব ছন্দে পথ তৈরি করে। তুমি যখন একা চলবে, মানুষ বলবে তুমি পাগল। তারা বলবে কেউ যদি না থাকে পাশে তাহলে তুমি পারবে না। তারা বলবে সমাজের নিয়ম ভেঙে গেলে তুমি একা পড়ে যাবে। কিন্তু নেকড়ে এসব কথা শোনে না। সে জানে সে কার জন্য হাঁটছে। সে জানে গন্তব্যে পৌঁছাতে হলে মাঝে মাঝে একা পথ চলা ছাড়া উপায় থাকে না। তুমি যখন একা থাকবে, তুমি নিজের ভয় চিনতে পারবে, তুমি নিজের সীমা জানতে পারবে, তুমি বুঝবে কারা তোমার সত্যিকারের বন্ধু আর কারা ছিল শুধু সুবিধার জন্য। একটা নেকড়ে দিনের পর দিন না খেয়ে থাকতে পারে, কিন্তু সে কখনো কারোর কাছে হাত পাতবে না। সে অপেক্ষা করে, লুকিয়ে থাকে, দেখে কখন সুযোগ আসবে। তোমার জীবনেও তুমি হয়তো অনেক কিছু পাওনি, হয়তো দারিদ্র্য, অবহেলা, ব্যর্থতা সবই পেয়েছো, কিন্তু তুমি কি ঘরে বসে আছো? তুমি কি শুধু প্রতীক্ষা করছো কে এসে তোমার জীবন বদলে দেবে? তোমার কষ্ট কেউ বোঝে না, তোমার স্বপ্ন কেউ বুঝতে চায় না। এই দুনিয়াতে একটা নিয়ম, তুমি যদি স্বীকার না করো তবে তুমি নিজেই শিকার হয়ে যাবে। তাই নেকড়ের মতো হতে শেখো। তুমি ক্ষুধার্ত, তাহলে উঠে দাঁড়াও, দৌড়াও, নিজের খাবার নিজে জোগাড় করো, নিজের সফলতা নিজে তৈরি করো। তুমি পারবে যদি নেকড়ের মতো ভাবতে শেখো। নেকড়ে কখনো চিৎকার করে না, সে কখনো নিজের শক্তি দেখিয়ে বেড়ায় না। সে শুধু নীরব থাকে, নজর রাখে, পরিস্থিতি বোঝে, তারপর একেবারে ঝাঁপিয়ে পড়ে। তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, তোমাকে এই কৌশল শিখতে হবে। সব কিছু একদম এখন চাইলে হবে না। তুমি যদি প্রতিটা সুযোগে ঝাঁপ দাও, তুমি জ্বলে যাবে। তোমাকে শিখতে হবে কোন লড়াইয়ে কবে নামবে। সবাই আজকাল চায় দ্রুত ফলাফল, দ্রুত টাকা, দ্রুত সাফল্য, কিন্তু নেকড়ে জানে দ্রুত কিছুই স্থায়ী নয়। সে অপেক্ষা করে, দিনের পর দিন নজর রাখে, কখনো কাউকে জানায় না তার পরিকল্পনা, কিন্তু ঠিক সময়ে সে আঘাত করে একেবারে। তুমিও সেটা শেখো, শান্ত থেকো, শক্তি জমাও, আর সময় এলে পুরো দুনিয়া চমকে দাও। তুমি কি জানো, একটা নেকড়ে যদি দেখে তার দলের কেউ তাকে দুর্বল বা বিপদে ফেলেছে, সে চুপচাপ দল ছেড়ে দেয়। সে জানে জীবন বাঁচতে হলে কখনো কখনো সম্পর্ক ছেড়ে দিতে হয়। তোমার চারপাশে যাদের তুমি বন্ধু বলো, তারা কি সত্যিই তোমার উন্নতির জন্য কিছু করেছে, নাকি তারা শুধু তোমাকে পিছিয়ে দিচ্ছে? সবাই বন্ধু হয় যখন ভালো সময়, কিন্তু খারাপ সময় এলে একজন নেকড়ে বোঝে কে তার আপন। তুমি যদি উন্নতি করতে চাও, তোমাকে সাহস রাখতে হবে বিষাক্ত সম্পর্ক ছেড়ে যাওয়ার, চেনা মুখ ছেড়ে একা হেঁটে যাওয়ার, নিজের লক্ষ্যে স্থির থাকার। নেকড়ে কখনো দয়া দেখিয়ে নিজেকে ধ্বংস করে না। সে জানে তার জীবন তার হাতেই। তুমি কি ভাবো সফল মানুষেরা সুখেই বড় হয়েছে? তারা কি কখনো কাঁদেনি, ভেঙে পড়েনি? তারা তো ঠিক নেকড়ের মতোই। তাদের পেছনে আছে হিমশীতল রাত, অভাব, অপমান, ব্যর্থতা, অবহেলা। তাদের পেছনে আছে এমন সব রাত যেখানে তারা একা বসে নিজের চোখের পানি লুকিয়ে রেখেছে। কিন্তু তারা হারেনি, তারা থামেনি, তারা বলেনি হয়নি, তারা বলেছে এইবার হবে, কারণ আমি থামবো না। একজন নেকড়ে জানে প্রতিটা ক্ষত মানে শক্তি, প্রতিটা ব্যথা মানে শিক্ষা, প্রতিটা পরাজয় মানে প্রস্তুতি। তুমি যত বেশি পড়ে যাবে তত বেশি শিখবে কীভাবে উঠতে হয়। তুমি যত বেশি কষ্ট পাবে তত বেশি শক্ত হবে তোমার মন। তুমি হয়তো আজ শহরে এসেছো, তুমি হয়তো বড় হবার স্বপ্ন দেখছো, কিন্তু তুমি ভুলে গেছো তুমি কোথা থেকে এসেছো। নেকড়ে জানে তার জন্মর জায়গা কোথায়, সে জানে তার রক্তে কার সাহস বয়ে যাচ্ছে। তুমি যদি অতীত ভুলে যাও, তাহলে ভবিষ্যৎ কখনো গড়ে উঠবে না। তোমার অতীত, অভাব, অপমান, তোমার পরিবারের কষ্ট, এগুলো তোমার আসল জ্বালানি। এগুলোই মনে করিয়ে দেবে কেন থামা যাবে না। নেকড়ের মতো শেখো, ভবিষ্যতের দিকে তাকাও, কিন্তু অতীতকে কখনো ভুলে যেও না, কারণ সেই অতীত তোমার ভাঙা হৃদয়কে একদিন লৌহ মানব বানাবে।